So hey guys, good morning. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে এলাম, আর আজকের ব্লগটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ মাঠে আছি, আর আজকে হচ্ছে সোমবার, যেটা আমাদের দোকানের অফ ডে, তার জন্য বাবা মার জন্য যে খাবার নিয়ে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি দিতে যাবো খুঁজে পাচ্ছি না, কিন্তু মাঠে যাচ্ছি, মাঠে কাদাও আছে, ভাবছি এখানেই জুতোটা খুলে দিয়ে চলে যাবো। কাদাটা দেখতে পাচ্ছ, এই দেখো কাদা, এরকম কাদা। তো এই কাদায় কাদা ঘেটে ঘেটে যেতে হচ্ছে। জুতোটা এখানেই থাক, এই যে জুতো এখানে রেখে দিয়েছি। বাস এই হচ্ছে মাঠ, রোদ্দুরটা তো দেখতে পাচ্ছ। তো চলো কাদা ঘেটে ঘেটে যাচ্ছি মাঠে। আর মাঠে ধান কাটা হচ্ছে, তো ধান চাষ করেছে কিনা সেটাও জানি না আমি। ব্যাপারটা হচ্ছে মেডিকেলে থাকি তো, এতটা বাড়ির দিকে ধ্যানও খুব কম থাকে। তো আশা করি ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ সামনে, ওই পুকুরটার পরের মাঠটাই হচ্ছে আমাদের মাঠ, যেটা বাবা মা ধান কাটছে। তো ওখানে যাচ্ছি আমি, তো কাদা টাদা ঘেটে ঘেটে যাচ্ছি। আর হয়তো আমি ধান কাটবো না, আর আমি খাবারটা দিয়েই চলে যাব। তো খাবারটা দিতে এসেছি, আর বাবা মা ফোনটা নিয়ে আসেনি, তার জন্য পকেটে দেখতে পাচ্ছ ফোন আছে, ফোনটাও দিয়ে আসবো। আর দেখো মাঠের রাস্তা কত ভয়ানক হয়, দেখো গ্যাড়া গ্যাড়া, এই যে পায়ে দেখো পুরো কাদু হয়ে আছে, এটা পুরোটা কাদু মাঠে। এক সাইড দিয়ে যাচ্ছি। আর এই যে ধানগুলো কাটা হয়েছে না, এগুলো সব মেশিন দিয়ে কাটা হয়েছে, দেখতে পাচ্ছ ধান কাটা যে মেশিন, মেশিন দিয়ে কাটা হয়েছে। দেখতে পাচ্ছ যে মেশিনের চাকার দাগ, এগুলো হচ্ছে মেশিনের চাকার দাগ। আর খড়গুলো ঠিক এরকম সব এক সাইড করে কেটে কেটে এক সাইড করে বার করে দিয়েছে, মাঝখান দিয়ে খড়গুলো এরকম ভাবে বার করে দিয়েছে। আর আমাদের মাঠটা অনেকটা ছোট, তার জন্য মেশিন লাগানো হয়নি, অনেকটাই ছোট মাঠ। আর এটা হচ্ছে বড় পুকুর, যেটাকে দেখাতে কি পারবো, দেখাচ্ছি, উঠে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে বড় পুকুর, এটা বড় পুকুর নামেই সবাই জানে আর চেনে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় পুকুর, এটা হচ্ছে আমাদের বড় পুকুর। তো ছোটোবেলায় এখানে এসে অনেক ঘোরাফেরা করেছি, আর এখন দোকানে যবে থেকে গেছি তবে থেকে এতটা আর কিছু করা হয়নি, যে ঘোরাফেরা বলো বা মাঠে আসা বলো, এরকম কিছুই করা হয়নি। জাস্ট মা বাবা ধান কাটতেছে, ওটা তোমাদেরকে দেখাবো। আর চলো মাঠে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলে এসেছি মাঠে, আর এটা হচ্ছে বড় পুকুর সাইডে দেখতে পেয়েছো। আর এই সামনে হচ্ছে আমাদের মাঠ, ওই যে মাঠটা, ওইটা হচ্ছে আমার বাড়ির ধান চাষ হয়েছে এখানে। ওই সাইড দিয়ে উঠেছিলাম, ওই সাইড দিয়ে উঠেছিলাম। আর এটা হচ্ছে বড় পুকুর, আর এই হচ্ছে মাঠ, যে মা বাবা একদম ওখানে আছে ধান কাটতেছে। তো চলো মা বাবার সাথে দেখা করি। তো ফাইনালি গাইস মাঠে এসে যেটা দেখি যে মাঠে অনেকটাই জল জমে আছে, আর তার জন্য মা বাবা মাঠে নামতে বারণ করেছে। আর দেখতে পাচ্ছ এই মাঠের জলটা, অনেকটাই জল মাঠে, প্রচুর জল। আর এই মাঠটা আমাদের মা বাবা কাটতিছে, আর তার পাশেও একটা মাঠ আছে, আর সামনে দেখতে পাচ্ছ এই সাইড করে, এই সাইডেও মাঠটা আমাদেরই, ওটাও কাটা হবে। এই মাঠে ধানটা কাটা হচ্ছে শেষের মাথায়, দেখতে পাচ্ছ। আর সকাল সকাল আমি এখানে বসে আছি, শুধু ঘুম থেকে উঠেই জ্যাকেটটা পরেই চলে এসেছি।
সকাল সকাল খুব সুন্দর একটা মিষ্টি ওয়েদারের মধ্যে এসে খুব ভালো লাগছে। আর অনেক দিন পরে মাঠে এসেছি, তার জন্য খুব ভালো লাগছে। আর পাশে মা বাবা খাচ্ছে, তো ওটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে মা বাবা বসে খাচ্ছে। তো এই সাইডে পুকুরটাও আমাদেরই। আর উপরে ওয়েদারটা খুবই সুন্দর। উপরে যে ফিশারির যে যে সুতোগুলো থাকে না, ওইগুলোই কত সুন্দরভাবে গাছগুলো বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। খুব সুন্দর মিষ্টি একটা ওয়েদারের মধ্যে ভিডিও করছি। আর রোদ্দুরটা একটু বেশি আছে, অন্য কিছু নয়, ভালো লাগে।
আর রোদটা যা গায়ে পড়তিছে, বিশাল মারাত্মক রোদ। আর এই রোদে শীতের সময় রোদটা ভালোও লাগছে আর অসহ্যও লাগছে, কেননা একদম মুখের উপরে পড়ছে রোদটা, একদম সূর্যি মামা একদম আমাদের গায়ে প্রভাবিত হচ্ছে। তো চলো আর এখানে বেশিক্ষণ বসবো না, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো মাঠের কন্ডিশন এরকম, জল জমে আছে, বা মা এখানে টিফিন করতেছে, বিভিন্ন ব্রেকফাস্টই বলা যেতে পারে। আর এই হচ্ছে ওয়েদার শীতের সকালের, কত সুন্দর সুন্দর গুমুক ফলগুলো পড়ে আছে। ওগুলো গাছগুলো সব মরে গেছে, শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের গ্রামের পরিবেশ সবসময় এরকমই হয়। গাইস, মাঠে এটা একটা জিনিস লক্ষ্য পড়লো যেটা, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে খেজুর গাছ, আর এখন শীতকাল চলছে, দেখতেই পাচ্ছ সব খেজুর রস চলছে। কিভাবে দেখতেই পাচ্ছ, কারণ এখানে খেজুর রস কিভাবে কালেক্ট করে দেখুন, কাঠেও দেওয়া আছে। তো প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছেই ছেলা আছে। কত সুন্দরভাবে খেজুর রস কালেক্ট করা হয়। সকাল টাইমটায় ফাঁকা থাকে, ওই বিকেলের দিকে এসেই ঝুলিয়ে দেয়। আর সকালের সময় তো খুব সুন্দর লাগছে ওয়েদারটা। অ্যাডভেঞ্চারের মতো পথ পারাতে হচ্ছে, দেখতে পাচ্ছি সব টপকে যেতে হচ্ছে। তো গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর গাছ। এটা কি গাছ বলতে পারছি না, এটা কুলের গাছ আশা করি। এই ছোট ছোট কুল আছে, এক্সপোজার লক, এই দেখতে পাচ্ছেন ছোট ছোট কুল। কি কুল জানি না, খাওয়া খেতে হয় কিনা সেটাও জানি না। যাই হোক, এত সুন্দর সুন্দর গাছ। আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, এখানে যেখানে বসেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, এই হচ্ছে গুমুক ফল। এই ফলটা কি হয় যারা জানো কমেন্ট করে জানাতে পারো। যেটা আমার যেটুকু জানা, এই যে ফল, হ্যাঁ দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ফল, বড় ফল, এই যে ফলটা পারলাম, পারার পরে দেখতে পাচ্ছ এই যে ফলটা, এটা না কি করে বলো তো, এটা হচ্ছে দেওয়ালির সময় আরও আমাদের এখানে কি করে, এইখানে মাথাটা গোল করে কাটার পরে এটাকে এইভাবে উঠিয়ে দেয়। দেখাচ্ছি, এটা পাকা ফল নিয়ে দেখাচ্ছি। এটা এইভাবে এই যেগুলো বেরোচ্ছে না, এভাবে ফলটাকে সুন্দর করে কাটার পরে এগুলো সব বার করে দেয় ভেতর থেকে। এগুলো সব বার করানোর পরে সবগুলো ভালো করে ক্লিয়ার করে বার করানোর পরে ওই যে চাপাটা, ওই চাপাটাকে ফুটো করে বাতি লাগানো হয়। আর বাতি লাগানোর পরে এটাকে না তেল দেওয়া হয়, সর্ষে তেল দেওয়ার পরে এই বাতিটা উপরে বসিয়ে দ্বীপ জ্বালানো হয়। যে কালী পুজোর সময় তোমরা জানো যারা দীপাবলিতে ওই প্রদীপ টদীপ জ্বালাও, আমাদের এখানে গ্রামের দিকে ওই রকমই প্রায় অনেক দ্বীপ লাগানো হয়, এরকম ঠিক ফলগুলো এরকম কাটার পরে দ্বীপ লাগানো হয়। তো এদিকে ফিশারি সব শুকানো, মাছ উঠে গেছে, আবার কবে মাছ পড়বে। আর আমাদের এদিকে ফিশারিটাই বেশি, আর চাষবাস ফিশারি এইসবই চলে। তো দেখতেই পাচ্ছ কতদূর চোখ যাবে ফিশারি, সামনেও সব ফিশারি আছে।
ভিডিওটা দেখছো, এগুলো কি কাজে লাগে একটু দেখে বলো, যাদের জানা আছে এগুলো কি কাজে লাগে। দেখতে পাচ্ছ আশা করি কি কাজে লাগে এগুলো, আমার তো জানা নেই, তোমাদের যদি জানা থাকে কমেন্ট করে জানাবে। পুরোটাই লোহার সব কিছুই। আশা করি এগুলো ভ্যাসেলের, মানে ভ্যাসেল নয়, এগুলো হচ্ছে ওই মেশিনের যে পার্টসগুলো ওগুলো রাখার কাজে, বলতে পারছি না ঠিক কি কাজে লাগে, একটু তোমরা কমেন্ট করে জানাবে। আর আইফোন ফোরটিনের সামনের ক্যামেরাও যেমন জোস, পিছনের ক্যামেরাও তেমন জোস। এটা হচ্ছে সামনের ক্যামেরা যেটা শ্যুট হচ্ছে এটা, আর পিছনের ক্যামেরায়ও তো কিছু কিছু শ্যুট করেছি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে এই ক্যামেরা ফুটেজগুলো কীরকম আসছে, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো রেগুলার ব্লগ করছি না না তার জন্য একটু তোতলে যাচ্ছি। তোতলানোটা মেন ফ্যাক্ট নয়, মেন ফ্যাক্টটা হচ্ছে এই যে রাস্তাগুলো কত, এগুলো সব সরিয়ে সরিয়ে যেতে হচ্ছে গলে গলে। তো না ফিশারি বন্ধ আছে তো এগুলো সব পড়ে গেছে, মানে গাছ টাছ হয়ে, গুমো গাছ টাছ হয়ে পড়ে গেছে সবগুলো, দেখতেই পাচ্ছ। ভেবে যেতে হচ্ছে। বাবা মা সামনে ধান কাটতেছে, দেখাচ্ছি তোমাদেরকে। বাবা মা ধান কাটতেছে। ফিশারিগুলো ওই যারা থাকে তারা হচ্ছে এই ছোট্ট একটা ঘরে সব সময় কাটায়, আর এই ঘরের ভেতরেই খাবারের কাছ থেকে সবকিছুই রাখে। কত সুন্দর এরিয়াটা, এত সুন্দর একটা এরিয়া দেখতেই পাচ্ছেন। ফিশারিতে যারা থাকে এরকম ছোট্ট একটা ঘরেই সব সময় কাটায়, যতদিন না মাছের সিজন হয় ততদিন কাটায় এরকম একটা ছোট্ট ঘরে। কত সুন্দর একটা ছোট্ট করে ঘর, এত সুন্দর ছোট্ট ঘরে এই ফিশারি যারা দেখাশোনা করে তারা থাকে। আর কত সুন্দরভাবে চাষবাস করেছে ফিশারি পাড়ে পাড়ে, দেখতে পাচ্ছ আশা করি। বেগুন গাছের কাছ থেকে, টমেটো গাছের কাছ থেকে অনেক কিছু গাছ লাগানো আছে। তো চলো আজকে ব্লগটা আর বেশি বাড়াবো না, অনেকটাই লং হয়ে গেছে। তো শীতের সকালে তোমাদের কাছে এরকম একটা সুন্দর একটা ব্লগ দিয়ে চ্যানেলটা গ্রো করার চেষ্টা করলাম। তো গ্রোটা বড় কথা নয়, তোমাদের কাছে ব্লগটা দেওয়াই বড় কথা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর আবার কোনো একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো নতুন নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। প্রত্যেকবারের মতো এবারেও ওইটাই রিকোয়েস্ট যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এরকম নতুন নতুন হাই কোয়ালিটির ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এইভাবে নতুন নতুন ব্লগ আসতেই থাকবে তোমাদের কাছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর সাইকেল নিয়ে এসেছি, সাইকেল নিয়ে আবার বাড়ি যাবো। তো আমি তো বেসিক্যালি ধান টান কাটতে জানি, কিন্তু কাটতে আসিনি মেন কথা। তো যাই হোক চলো, বাবা মা খাওয়া হয়ে গেছে, ধান কাটতিছে, আর আমি ডাইরেক্ট এদিক দিয়ে রাস্তায় বেরিয়ে যাবো এক্ষুনি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, tata, bye bye. So finally আজকে ব্লগটা পুরো করার দিদির জন্য, কেননা দিদি আমাকে জোর করে মাঠে পাঠিয়েছে, আর হাত পা পুরো হয়ে গেছে কাদা। তো চলো আজকের ব্লগটা আর বাড়াবো না।